হেরে অন্যায়কারীরা, অত্যাচারীরা, তোমরা কান করে শোনো, আমি আল্লাহ জাহান্নামকে গোপন ফাঁদ বানিয়েছি। এই ফাঁদ থেকে কেউ পালাতে পারবি না, কারণ তোরা যখন আমি আল্লাহর কাছে আসবি তখন এই ফাঁদে তোরা পড়ে যাবে। তাই আমি আল্লাহ তোদের জন্য গোপন ফাঁদ জাহান্নাম বানালাম। কাদের জন্য আল্লাহ গোপন ফাঁদ বানালেন? মায়েরা, বোনেরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে লিত্তাকিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য আল্লাহ বানিয়েছে। যারা আল্লাহর আইনকে লঙ্ঘন করেছে, সীমাকে লঙ্ঘন করবে, আল্লাহর আইনকে যারা মানেনি, এক কথায় যারা আবা মানে অস্বীকারী, ওদের জন্য আমি আল্লাহ জাহান্নাম গোপন ফাঁদ বানালাম। কেন কেন কেন? কতদিন তারা সেই জাহান্নাম থাকবে? আল্লাহ বলে লিত্তাকিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। ওই জাহান্নামে তারা যুগ যুগ করে থাকবে রে, জাহান্নামে ওদের সময় শেষ হবে না। যুগ যুগ ধরে জাহান্নাম থাকবে, ওদের সময় শেষ হবে না। এদিকে তাকান একবার, মায়েরাও শুনেন, মুসলিম শরীফের ভিতর হাদিসটা আছে, একটা জান্নাত, একটা জাহান্নাম, মধ্যখানে একটা মাঠ, একটা ফিল্ড, একটা মাঠ। ওই ফাঁকা মাঠটাতে আল্লাহ একটা পশুকে, এইদিকে দেখেন, এরকম কানে ধরে টেনে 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 জান্নাত জাহান্নামের মাঝখানে আনবেন। একটা চাকু নিয়ে ওই পশুটাকে আল্লাহ জবাই করে দেবে। পশুটা কি পশু? হাদিসের ভিতরে আছে, ওর গায়ে ছিটি ফুটা দাগ থাকবে। পশুটার নাম, পশুটা কি পশু, তার গায়ে ছিটি ফোটা দাগ থাকবে। আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে কানে ধরে টেনে নিয়ে এসে আল্লাহ জবাই করে দিবে। আল্লাহ কি বলছে দেখেন, ও জান্নাতি রে, তোমরা কি জানো আমি আল্লাহ যে পশুটা জবাই করলাম তার নাম? জান্নাতীরা বলছে আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না। ও জাহান্নামীরা, আমি আল্লাহ যেটা জবাই করলাম প্রাণীটার নাম আল্লাহ আপনি ভালো জানেন। এবার আল্লাহ কি বলছে দেখেন, ও জান্নাতি রে, ও জাহান্নামী রে, আমি আল্লাহ যেটা জবাই করে দিলাম জান্নাতীরা, এই পশুটার নাম মত। মরণকে জবাই করে দিলাম জান্নাতীরা, জান্নাতে চিরসুখে বাস করো তোমরা, তোমাদের জান্নাতে মরণ হবে না, হবে না। তার কারণ আমি আল্লাহ মরণকে জবাই করে দিয়েছে, আর তোমাদের মরণ হবে না। ও জাহান্নামী রে, আমি আল্লাহ মরণকে জবাই করে দিলাম, অতএব জাহান্নামে তোমরা যুগ যুগ ধরে বাস করো, জাহান্নামে তোমাদের মরণ হবে না, হবে না, হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে, জাহান্নামে মরণ হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা মরবে না, বাঁচবে না। এবার যখন জাহান্নাম চলে যাবে, জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। আমার মায়েরা বোনেরা শুনেলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, জাহান্নামীদেরকে ঠান্ডা খাবার খেতে দেওয়া হবে না, ঠান্ডা পানি আল্লাহ খেতে দিবে না। জাহান্নামের আগুনের কারণে জাহান্নামীদের বড্ড তৃষ্ণা পাবে, পানি পিপাসিত হবে, জাহান্নামীদের শরীরে কলিজা শুকিয়ে যাবে জাহান্নামের আগুনের কারণে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহ বলেন জাহান্নামের আগুন যখন জ্বলবে, জাহান্নামীদের হৃৎপিণ্ড পর্যন্ত পুড়বে, জাহান্নামীদের কলিজা পর্যন্ত পুড়ে ছাই হয়ে যাবে। জাহান্নামের আগুনের কারণে জাহান্নামীদের কলিজা শুকিয়ে যাবে, ওরা পানি পানি বলে চিৎকার করবে, ওদের কলিজা গলার কাছে চলে আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে, ওদেরকে কেমন খাবার আমি আল্লাহ দিব শুনে নাও, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত জ্বলন্ত গরম পানি, ফুটন্ত জ্বলন্ত গরম পানি, এত গরম পানি খেতে দেওয়া হবে, জাহান্নামীরা খেতে পারবে না, না খাইলেও চলবে না। পানির কারণে গলা শুকিয়ে যাওয়ার কারণে কুকুর যখন পানি পিপাসিত হয় জিবলা বের করে লাল লাল করে, জাহান্নামীরা ওদের জিহ্বা বের করে লাল লাল করে কাঁদতে থাকবে আর আল্লাহকে বলবে, আল্লাহ ঠান্ডা পানি দাও, পানি দাও। জাহান্নামীরা এক পর্যায়ে কাঁদতে কাঁদতে আল্লাহকে বলবে, আল্লাহ তুমি এত ঠান্ডা পানির ব্যবস্থা করে দাও, হঠাৎ করে জাহান্নামীরা আকাশের দিকে তাকিয়ে দেখবেন আল্লাহ আকাশে মেঘ রেডি করেছে। আকাশের দিকে তাকিয়ে দেখবে আকাশে বৃষ্টি রেডি হয়ে গেছে। জাহান্নামীরা বড্ড খুশি হবেন, আল্লাহ আমাদের পানি পান করাবে। খুশি হয়ে জাহান্নামীরা আকাশের দিকে হা করে থাকবে আর উপর দিক থেকে পানি পড়বে। নবীজি বলছেন, আল্লাহ বলেছেন, এত গরম পানি, এত গরম পানি আকাশ থেকে বর্ষণ হবে। জাহান্নামীরা যখন ওই পানি খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে ওদের পেটের নাড়ি ভুঁড়ি এবং কলিজাগুলো পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। এত গরম পানি জাহান্নামীদের পেট সহ্য করতে পারবে না। ওরে আমার মায়েরা, তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, তওবা করে না, জাহান্নামীদের খাবার হবে ইল্লা হামিমান ওয়া গাসসাকা, ফুটন্ত জ্বলন্ত আগুন, ওদের ঠান্ডা খাবার জাহান্নামে মিলবে না, দিবে না, দিবে না। আরেকটা খাবার আছে, আরেকটা খাবার আছে। খাবারটা কি? এবার দেখি আপনারা কি বুঝেন, কি বলেন, একটু বলবেন আমাকে। হ্যাঁ, ফোট, ফোট বুঝেন? ভোট, ফোট, ফোট কি বলেন আপনারা? ফোড়া, ফোড়া, ফোট, ফোড়া, ফোট। আচ্ছা, ফোট যখন পেকে যায়, গালি দেওয়ার পর ভিতর থেকে সাদা সাদা যেটা বের হয় ওটাকে কি বলে? পুঁজ। আর তার সঙ্গে একটা রক্ত বের হয়, ওটা রক্ত বের হয়ে যাওয়া ভালো, ওটা পচা রক্ত। ওটা কি রক্ত বললাম? তো রসুলুল্লাহ বলেছেন কিছু জাহান্নামীদেরকে পচা রক্ত এবং পুঁজ আর তার সঙ্গে জাক্কুম, কাঁটাযুক্ত ফল, কাঁটাযুক্ত ফল, পুঁজ, ছি ছি ছি, দুর্গন্ধ, থু, ওই পুঁজ এবং পচা রক্ত জাহান্নামীদের কিছু লোককে খেতে দেওয়া হবে। এ কথা নবী যখন বলছেন, এদিকে দেখো যুবক, সাহাবীরা বললেন, আল্লাহর নবী, এ খাবারের নাম কাদের?